এই হযরতে ইউনুস আলাইহিস সালাম রে মাছে যখন লইয়ে যায়, সাগর থেকে উনি কাপড় চোপড় খুলছে জাহাজ থেকে, তো লাফাই পড়ছে। লাফাই পড়ার পরে আল্লাহ মাছের ডাক দেখে, মাছ আয়, আমার ইউনুসকে ধরে নিয়ে যাবি, হেতে আমার অনুমতি ছাড়াই তার সমাজ থেকে রাষ্ট্র থেকে চলে যাবার লাগছে রাগ করিয়া। আজকে আমার ইউনুসরে আজকে খেলা দেখাইতেছি, দাঁড়া, আমার হুকুম ছাড়া রওনা দিল কে? কিন্তু পেটের ভিতরে গিলে নিবি, আমার তো ইউনুস, ওরে ব্যথা ট্যাথা দিস নিয়ে, কষ্ট দিস নিয়ে, ছিঁড়ে ফেরে ফেলাস না, পেটের ভিতরে হজম করিস না, নিয়ে ভিতরে নিয়ে থুয়ে দে, রাইখে দে। আরো জোরে খেলা কার? হযরত ইউনুস আমার মতো দেড় হাত, আমরা কয় হাত? সাড়ে তিন হাত। যার যার হাতের সেই সেই সাড়ে তিন হাত। ওর হাতের সাড়ে তিন হাত কিন্তু আমি না, আমার হাতের সাড়ে তিন হাত আমি, আপনার যার যার হাতের তার তার সাড়ে তিন হাত আপনি। ইউনুস আলাইহিস সালাম তো আজকের কথা না, বহু বছর আগে সেই ওমানের নিনুয়া এলাকার লোক, সেই ওমান সাগরের পাশেই নিনুয়া, এই সমুদ্রের পার্শ্ববর্তী এলাকা নিনুয়া, প্রায় দেড় দুই লক্ষ মানুষের এলাকা ওনার কালেমার জন্য পাঠাইছিল আল্লাহ। তো উনি ওই দাওয়াত দিছে, তো রাগ করে চলে এসেছে, কেন এ জাতি মানতো টানতো না, উনি রাগ করে চলে এসতেছে। তো জাহাজে চড়ার পরে আল্লাহকে তোমার খেলা দেখাইতেছি দাঁড়া, তো সমুদ্রে ঝড় উঠছে। ক্যাপ্টেন কয়, এই এক কাজ করো, এই যে বেটা পলাইছে এই বেটারে জাহাজ থেকে ফেলাই দাও। তো কেটায় পলাইছে কয় না, তোকে লটারি টান দাও। লটারি তিনবার টান দেওয়ার পরে ইউনুস আলাইহিস সালামের নাম আইছে। আর ইউনুস আলাইহিস সালাম আর কেউ ফেলাইতে চায় না। ইউনুস কয় না, যেহেতু আমার কোনো তুফান আইছে তা আর আমারও থাইকে লাভ নাই। হে কাপড় চোপড় খুইলে লাভ দিছে, আল্লাহকে মাছ ধরে নিয়ে আয় ইউনুসকে। তো ইউনুস আলাইহিস সালাম তো মিনিমাম দশ হাত লম্বা ছিল, আমরার মতো তার আট ঠেঙে মানুষ না, সে আগের যুগে, সে হাজার হাজার বছর আগে দশ হাত মিনিমাম। তো দশ হাত একটা মানুষ খাওয়ার জন্য কত বড় মাছের দরকার একটু চিন্তা করেন তো। সুবহানাল্লাহ কি বাড়ি যাইয়া এই বিরাট বড় মাছ ইউনুস আলাইহিস সালামকে খাইয়ে পেটের ভিতরে নিয়ে গেছে। সেই মাছের খাওয়ার জন্য আল্লাহ আর একটা মাছের পাঠাইছে, কই তুই যাই ওই মাছ খাবি। শেষে আল্লাহ আর একটা বড় মাছ পাঠাইছে, এই মাছ এই বড় মাছরে গিলে খাইছে। না সুবহানাল্লাহ হইছে না, মনে হইতেছে সুবহানাল্লাহ বুড়ো হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে। হযরত ইউনুস মাছের পেটের ভিতরে, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে, আহা, তাহলে চিন্তা করেন কত বড় মাছ হযরত ইউনুসকে খেয়ে ফেললো, আরো একটা মাছে ওই মাছরে খাইলো। ইউনুস আলাইহিস সালাম সেই মাছের পেটের মধ্যে লড়াচড়া দেয়, চিন্তা করছে আমি মনে হয় মরে গেছি। এখন লড়াচড়া করে দেখে না আমি মরি নাই। ওইখান থেকে উঠে সাজদার মধ্যে পড়ে ইউনুস ডাক দিছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুমি ছাড়া আর কোনো ইলাহা নাই, আল্লাহ তুমি পবিত্রময়, আল্লাহ তুমি শোনো, আমি আমার নফসের সাথে জুলুম করে ফেলছি, আল্লাহ তোমার অনুমতি ছাড়া রওনা দিয়ে ফেলছি, আল্লাহ আল্লাহ আমারে মাফ করে দাও। সেজদার মধ্যে পড়ে ইউনুস যখন ডাক দিছে, এই ডাকটার মাছের পেটে রয় নাই, এটা আরশে মুআল্লার চারপাশ দিয়ে আওয়াজ ঘুরতেছে। আরশে মুআল্লা ধরে রেখেছে এই ফেরেশতা, এই ফেরেশতা আল্লাহর ডাক দেখ, আল্লাহ এটা তো হযরত ইউনুস আলাইহিস সালামের কণ্ঠের আওয়াজ আইছে, সে মাছের পেটের মধ্যে পড়ে পড়ে কাঁদতেছে। আল্লাহ আল্লাহ সে সুখের সময় তোমারে ডাকছিল, আজকে বিপদে পড়েও আল্লাহ সে তোমারে ডাকতেছে, আল্লাহ তুমি তারে মাফ করে দাও। আচ্ছা এবার একটা চিন্তা করেন তো, হযরত ইউনুস মাছের পেটের মধ্যে পড়ে আল্লাহরে ডাক দেয়, সেই ডাকের আওয়াজ যদি আরশে মুআল্লায় পৌঁছায় তাহলে আপনারা বুঝেন, সে আরশের ডাক যদি আরশে মুআল্লায় যায় তাহলে আমাদের দুরূদ শরীফের প্রেমের আওয়াজ মদিনা পর্যন্ত যায় কি যায় না? এত সহজ জিনিস, খালি তেনা পেঁচা। একদল আছে খালি তেনা পেঁচা, কি কেমনে যা, ওরে জিজ্ঞেস করবে ইমোতে ছবি কেমনে যায়, হোয়াটসঅ্যাপে কথা কেমনে যায়, মোবাইলে হ্যালো কেমনে যায়। ওই হ্যালো যেমনে যায় আমরা এশকের আওয়াজটা ওই আল্লাহ এমনি পাঠা। কি কথা কন না কা? আমরা এখান থেকে বসে আমেরিকা হ্যালো দেব যেমনে দেখা যায়, আমরা নবী মদিনায় বসে তামাম সৃষ্টি অমনেই দেখে। সহজ হিসাব, এটা কঠিন কোনো হিসাব না, খালি তেনা পেঁচা। আর খালি কেমনে কেমনে কেমনে, তো মুসলমান হইছ কে? কে লেগে তোরে এটা কাটতে দিল, দরকারটা কি কাটাকাটি? আসিস কে কাটছে নি রে, কাটতে লাইছে অত বালা, কাটলে বালা, না কাটলে জ্বালা। আল্লাহ বলেন ফেলাং, দেখেন ঈমান আনার পরে কিভাবে বেঈমান হয়। আল্লাহ বলেন ফালাং ওয়া রাব্বিকা, হুজুর আপনার রবের কসম। রবকে, রব শব্দের অর্থ হলো লালন পালন করনেওয়ালা, যিনি লালন পালন করেন তিনার নাম রব। বৃষ্টি দেন কে? যদি না দেন বাংলাদেশে উপায় আছে, একাধারে পনেরো দিন পর্যন্ত বৃষ্টি নাই, প্রচন্ড গরম, এই গরমে বহু মানুষ রোজা ভেঙে ফেলাইছে।
ওই গরমে অনেকে রোজা রাখে নাই, অনেকে হিট স্ট্রোক করেছে, প্রেসারে হাই প্রেসারে অসুস্থ হয়ে পড়েছে বাজান। এরপরে আমার আল্লাহ পাক বৃষ্টি দিলেন, সারা বাংলাদেশ ঘন ঘন বৃষ্টি দিয়ে আল্লাহ ঠান্ডা বানায় দিলেন। বন্ধু আমার, এই যে আপনাদের এলাকায় মুখা আসতেছিল, মুখা নাম দিছে মুখা, যাই হোক নাম মুখা। এই মুখাটা আইসা কোনাকুনি দিয়া একবারে আপনার ওই যে সেন্ট মার্টিনের কোনা দিয়ে মেরে দিছে। যদি সরাসরি চট্টগ্রামে আঘাত করত তাহলে হয়তো বহু মানুষ হয়তো মারা যাইতো, বহু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হতো, পশু পাখি মারা যাইতো। তাহলে বাংলাদেশের এই আঠারো কোটি মানুষ যদি সমুদ্রের পারে ছাতি ধরে রাখে, মুখা ফিরানো যাবে? কে ছাতি যা আছে সব ধরে রাখে, শক্ত করে ছাতি ধরলাম। ছাতি চিনছেন নি আপনারা? ছাতা ছাতা ছাতা, আমরা আঞ্চলিক ভাষাকে ছাতি। আমরা আঠারো কোটি মানুষ যদি সমুদ্রের পাড়ে যে ছাতি ধরে রাখি, মুখা তোরে দেখতেছি দাঁড়া, ঠেকানো যাবে? তাহলে ঘুরাই দিছে কে? ও মালিক আল্লাহ। ওই মালিক হলো আল্লাহ। সে আল্লাহ বলতেছেন, হুজুর আপনার রবের কসম করে বলি, আল্লাহ নিজের কসম নিজে করলেন, আমি নিজে আমার নিজের কসম করলাম। দেখেন আহলে কোরআন যারা, তারা বলে আমরা আল্লাহর কোরআন মানি, নবী মানি না। আল্লাহ পাক বলতেছেন, হাবিব শুনে রাখেন, জানায় দেন আপনার উম্মতদেরকে, লা ইউমিনুন, তারা ইমানদার হবে না, তারা মুসলমান হতে পারবে না, তারা কামিল হতে পারবে না, তারা বেঈমান হয়ে যাবে। কেন হবে? হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব আপনি একটা ফায়সালা দিলেন, আপনি নবী ফায়সালা দিলেন, কিন্তু আপনার উম্মতের মধ্যে যারা আপনার ফায়সালা মানল না। দেখেন আল্লাহ নিজে বলেন, এই হুজুর আমি ফায়সালা দিছি, আপনার উম্মত মানে নাই তা না। হুজুর হাত্তা ইউহাক্কিমুকা, আপনি নবী হাকিম, আপনি নবী ফায়সালা দিয়েছেন, কিন্তু আপনার উম্মত ওই বিষয়ে ফায়সালা মানল না। ও আমার নবী, সে কখনো ইমানদার হবে না। অর্থাৎ আপনি নবী যে হাদিস বললেন, যে কথা বললেন, যেই সিদ্ধান্ত আপনি নবী দিলেন, আপনার একদল উম্মত যারা এই সিদ্ধান্ত মানবে না, সে কখনো মুমিন হতে পারবে না। তাহলে আহলে কোরআন নাম দিয়ে যারা হাদিস অস্বীকার করে, তার মানে বোঝা গেল তারা নবী মানে না। আর নবী না মানার কারণে ও কোরআন যতই মানার দাবি করুক না কেন, আল্লাহর কোরআন অনুযায়ী মুসলমান হতে পারে না।
হাত উঁচা করে বলেন ঠিক না বেঠে? ও বেঈমান, এতে কোনো সন্দেহ আছে? নাই। তাহলে কোরআন মিথ্যা হবে, এটা পরিবর্তন আবার হবে না? সুযোগ আছে না? এটা রং টং করা যাবে না আবার নতুন করে, আগেরটা ফিসি দিয়ে ফিসিরটা আগে দিয়ে, নিচেরটা উপরে দিয়ে উপরেরটা নিচে দিয়ে, একবারে তালগোল পাকাইয়া সুন্দর করে একটা বানায় বাজারে ছেড়ে দিলাম, নাম দিয়ে দিলাম এটা জহিরুল ইসলাম ফরিদী সাহেব লেখছে। হ্যাঁ, মোটামুটি বাংলাদেশে যত জুতা আছে এই জুতা আর মাটির থাকতো না, এটা সব আমার ভিডিও পড়বো। কি কথা বলেন ঠিক কি না? যত জুতা আছে সব জুতা আমার পিঠি কপালে এসে পড়বে, খাড়া একবারে ঠাসা ঠাসা। আল্লাহ কোরআনে বলে লা তাবদীলা কালিমাতিল্লাহ, আল্লাহ বলেন এই কালামের কোনো পরিবর্তন পরিবর্তন সংযোজন বিয়োজন আর হবে না, কোন পরিবর্তন হবে না। তার মানে বোঝা গেল কোরআন অনুযায়ী নবীর ফায়সালা যারা না মানে তারা মুসলমান হতে পারে। এই জন্য আল্লাহ কোরআনে কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে না কাফারুতুম বা'দা ঈমানিকুম, তোরা ঈমান আনার পরে বেঈমান হয়েছিলি। এরা কারা? ইবনে আব্বাস বলেন অহম আহলুল বেদাতি ওয়াল গুমরা, তারা বেদাতি দল, বেদাতি দল। আমরা দেশের আমরা যারা মিলাদুন নবী করি ওরা কয় আমরা বেদাতি। আসলে মিলাদুন নবী করলে কেউ বেদাতি হয় না, নামাজের পরে দোয়া করলে বেদাতি হয় না, ইসালে সওয়াব করলে বেদাতি হয় না, ফাতিহা করলে বেদাতি হয় না, উরুস মাহফিল করলে বেদাতি হয় না, তারপরে আমরা এই যে খাতমে কোরআন পড়ি বেদাতি হয় না, খাতমে বুখারী দিলে বেদাতি হয় না, খাতমে শেফা বললে বেদাতি হয় না। ও নবীর উম্মত, লাইলাতুল বারাত পড়লে বেদাতি হয় না, পীরের কাছে মুরিদ হইলে বেদাতি হয় না, মাযহাব মানলে বেদাতি হয় না, বরং যারা মাযহাব মানে না ওরাই হলো অরিজিনাল বেদাতি। সন্দেহ? কোন সন্দেহ? বুঝে কবরে যাওয়াটা খুব জরুরি।